দুঃখের সহিত আজ আপনাদের আহ্বান করতে হয়েছে, কারণ ভারতবর্ষ বিশাল দেশ। ভারতবর্ষের ঐতিহ্য হলো বিভেদের মধ্যে ঐক্য। বিভিন্ন ধর্মগোষ্ঠী, ভাষা গোষ্ঠীর মানুষ, বিভিন্ন সংস্কৃতির মানুষ সুদীর্ঘকাল থেকে এ দেশে শান্তি ও সম্প্রীতির সহিত বসবাস করে আসছে। স্বাধীনতার পরে দেশের মহান নেতৃবর্গ পরবর্তীতে যাতে দেশের ধর্মের নামে, সংস্কৃতির নামে কোনো বিরোধ দেখা না দেয়, দেশ যাতে পুনরায় খণ্ডবিখণ্ড হওয়ার আশঙ্কা না থাকে এবং দেশের প্রত্যেক ধর্মীয় ভাষাগোষ্ঠীর মানুষের মধ্যে সম্প্রীতির বন্ধন অটুট থাকে, সেদিকে লক্ষ্য করে বাবা সাহেব আম্বেদকরের নেতৃত্বে সংবিধান প্রণয়নের জন্য যে কমিটি গঠন করে দিয়েছিল, সেই কমিটির বিজ্ঞজনেরা অনেক চেষ্টা করে পৃথিবীর বিভিন্ন দেশের সংবিধান স্টাডি করে সমস্ত পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ এবং সুদীর্ঘ সংবিধান প্রণয়ন করে দেশকে উপহার দিয়েছেন। এই সংবিধানে তার বৈশিষ্ট্য হলো, দেশ চলবে গণতান্ত্রিক ভিত্তিতে এবং দেশের ধর্মনিরপেক্ষতা অক্ষুণ্ণ থাকবে। এজন্য সংবিধানে গ্যারান্টি দেওয়া হয়েছে যে ভারতবর্ষের প্রতিটি ধর্মীয় গোষ্ঠী এবং সংস্কৃতিপরায়ণ মানুষের তার নিজস্ব ধর্মীয় অধিকার, ধর্মীয় বিশ্বাস, ধর্মীয় আচার আচরণ করার তার অধিকার নিশ্চিত থাকবে। সংবিধানে এগুলোর নিশ্চয়তা দেওয়া হয়েছে, যার জন্য আজ পর্যন্ত দেশ স্বাধীন হওয়ার 70 বৎসরের বেশি সময় চলছে, এ ধরনের সংকট ইতিপূর্বে দেখা দেয়নি। বর্তমানে বিজেপি সরকার ক্ষমতায় আসার পর থেকে দেশের এই ধর্ম নিরপেক্ষতার প্রতি হুমকি সৃষ্টি করেছেন এবং তারা সমগ্র দেশে uniform civil code প্রবর্তনের জন্য মরিয়া চেষ্টা চালাচ্ছেন। তৎসঙ্গে বিশেষভাবে মুসলমানদের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য এবং এ ব্যাপারে আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা অগ্রণী ভূমিকা পালন করে যাচ্ছেন।
এসব ভূমিকায় আমরা বিভিন্ন সময়ে মহান দেশের মহত্ব রক্ষার জন্য, আদর্শগত ঐতিহ্য রক্ষার জন্য উত্তর পূর্ব ভারত ইমারতে শরিয়া ও নদওয়াতুত তামির বিভিন্ন সময়ে আপনাদের মাধ্যমে দেশের জনগণকে আমরা শান্তি ও সম্প্রীতির বার্তা দিয়েছি এবং সরকারকে সংবিধান বিরোধী কোনো পদক্ষেপ নেওয়া থেকে আমরা এই UCC, uniform civil code প্রবর্তনের প্রচেষ্টা থেকে বিরত থাকার জন্য, ওয়াকফ বিল সংশোধনী বিল 2024 প্রত্যাখ্যান করার জন্য আমরা বারবার দাবি জানিয়েছি। বিশেষভাবে ওয়াকফ বিল একটা মালিকানা ব্যাপার। দেশের মধ্যে রেলওয়ে ব্যতীত দ্বিতীয় স্তরের সবচেয়ে বেশি সম্পত্তি যদি কোনো সংগঠনের থাকে, সেটা হলো ওয়াকফ। মুসলমানদের মসজিদ মাদ্রাসার জন্য, কবরস্থানের জন্য যে ওয়াকফ, এই প্রপার্টি ভারতের মধ্যে দ্বিতীয় বৃহত্তম প্রপার্টি। তো এই প্রপার্টি রক্ষার জন্য আমরা সরকারের কাছে বারবার দাবি জানিয়েছি। 2024 সালের সংশোধিত ইউনিফর্ম সিভিল কোডের বিল যখন উপস্থাপিত হয়েছে, আমরা সহ সর্বভারতীয় মুসলিম পার্সোনাল ল বোর্ড এবং সর্বভারতীয় মুসলিম পার্সোনাল ল বোর্ডের আহ্বানে ভারতবর্ষের আরও বিভিন্ন ধর্মীয় সামাজিক সংগঠনও সোচ্চার হয়েছে এবং মুসলিম পার্সোনাল ল বোর্ড সহ অন্যান্য ধর্মীয় সামাজিক সংগঠনের আহ্বানে ইমেইলের মাধ্যমে সংশোধিত ওয়াকফ বিলের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানানো হয়েছে। আপনারা জানেন, সর্বভারতীয় মুসলিম পার্সোনাল ল বোর্ডের আহ্বানে 37 মিলিয়ন ইমেইল সংসদীয় কমিটি, যৌথ কমিটির কাছে প্রেরণ করা হয়েছে। অন্যান্য আরও বিভিন্ন ধর্মীয় সংগঠন, সামাজিক সংগঠন সংসদীয় কমিটির কাছে ইমেইলের মাধ্যমে প্রতিবাদ করার আহ্বান জানিয়েছে। তাদের আহ্বানে আরও কয়েক মিলিয়ন ইমেইল পাঠানো হয়েছে। এক কথায় কয়েক কোটি মানুষ ভারতের, কেবল মুসলমান নন, মুসলমানদের সঙ্গে অন্যান্য ধর্মীয় গোষ্ঠী, ছোটখাটো আদিবাসী, এরাও প্রতিবাদ করেছেন। আপনারা শুনলে অবশ্যই সুখী হবেন। যদিও সরকার চেষ্টা করছে বিভেদ সৃষ্টি করার জন্য, যদিও সরকার চেষ্টা করছে একটা মুসলিম গোষ্ঠীর জনসাধারণের বিরুদ্ধে বিভেদ এবং কুৎসা রটনার জন্য। কিন্তু এতৎ সত্ত্বেও গত বছর আমরা দেখেছি জুলাই মাসে ভারতবর্ষের মুসলিম, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, দলিত এবং উপজাতি সম্প্রদায়ের বিভিন্ন সংগঠনের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ একটি যৌথ প্রেস কনফারেন্স করে সেই কনফারেন্সে স্পষ্ট করে দিয়েছিলেন যে আমরা কোনোভাবেই, আমরা সমস্ত এই মুসলিম, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, দলিত, উপজাতি কোনোভাবেই অভিন্ন দেওয়ানি বিধি মেনে নিতে পারি না। এবং আপনারাও জানেন, অভিন্ন দেওয়ানি বিধি আমাদের যে প্রতিবেশী মিজোরাম, নাগাল্যান্ড, মেঘালয়া, অরুণাচল প্রদেশ, এরাও কোনো অবস্থায় মেনে নিতে রাজি নয়। এমতো অবস্থায় সব কিছু উপেক্ষা করে সংসদীয় কমিটিতে এত কোটি কোটি মানুষের ইমেইলে প্রতিবাদ সত্ত্বেও, বিরোধী দলের সদস্যদের গণতান্ত্রিক প্রতিবাদ করা সত্ত্বেও যৌথ সংসদীয় কমিটি একতরফাভাবে, বলপূর্বকভাবে সংবিধানকে চ্যালেঞ্জ করে সংবিধানের বিরুদ্ধে ওয়াকফ সংশোধনী বিল পাশ বলে ঘোষণা করে দিয়েছেন, যেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, অত্যন্ত দুঃখজনক, যেটা কোনো অবস্থায় আমরা মেনে নিতে পারি না। এটার সঙ্গে সঙ্গে আপনারা দেখেছেন উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী সেই গত 27 তারিখে, 27 জানুয়ারি তারিখে উত্তরাখণ্ডে অভিন্ন দেওয়ানি বিধি ঘোষণা করে দিয়েছেন, কার্যকরী বলে ঘোষণা করে দিয়েছেন। সেটা দেখে আমাদের আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়, তিনি তো এ ব্যাপারে অত্যন্ত অতি উৎসাহী, তিনিও বলেছেন আসামে এই আইন, অভিন্ন দেওয়ানি বিধি প্রচলন করা হবে এবং একটি অত্যন্ত জঘন্য মিথ্যা অপবাদ দিয়েছেন যে কোনো মুসলিম গোষ্ঠী তার কাছে এর বিরুদ্ধে প্রতিবাদ করেনি। আমরা time to time প্রতিবাদ জানিয়েছি এবং প্রতিবাদ জানাবোই বা কেন, জানাচ্ছিও। সংবিধানে যেখানে গ্যারান্টি দেওয়া আছে কোনো ধর্মের ব্যাপারে কেউ, কোনো রাজ্য সরকার, কেন্দ্র সরকার হস্তক্ষেপ করতে পারেন না। এবং মুসলিম পারিবারিক আইন যেগুলো, ব্যক্তিগত আইন বা পারিবারিক আইন, এইসব আইন 1937 খ্রিস্টাব্দের Muslim Personal Law Application Act দ্বারা সুরক্ষিত। এটার ব্যাপারে কেউ নাক গলাতে পারেন না। এসব সব কিছু উপেক্ষা করে হিটলারি কায়দায় সমস্ত গণতান্ত্রিক পদ্ধতিকে জলাঞ্জলি দিয়ে হিটলারি কায়দায় একতরফাভাবে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার দেশের জনগণের উপর চাপিয়ে দিয়ে আমাদের ধৈর্যের পরীক্ষা নিতে চেয়েছে। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, আমরা প্রাণ দিতে প্রস্তুত, কিন্তু মুসলিম পার্সোনাল ল ত্যাগ করতে কোনো অবস্থায় ভারতের মুসলমানরা, কেবল আসামের নয়, মুসলমানরা রাজি হবেন না। ভারতকে যেন সরকার অস্থির না করেন। আমরা স্থিরতা চাই, শান্তি চাই, সম্প্রীতি চাই, কিন্তু সরকার অস্থিরতার দিকে ঠেলে দিচ্ছেন ভোটের স্বার্থে। হিন্দুদের ঐক্যবদ্ধ করার জন্য একটা সমীকরণ করার চেষ্টা চালাচ্ছেন, যেটা ধাক্কা খেয়েছেন ঝাড়খণ্ডে, ঝাড়খণ্ডে খেয়েছেন, আরো কিছু রাজ্যে খেয়েছেন। আসামের ক্ষেত্রেও ভোটের পরিমাণ গত পার্লামেন্ট বাই ইলেকশনে বিজেপির ভোটের হারের পরিমাণ অনেক কমেছে হিন্দু ভাইদের এলাকায়, কারণ এরাও এ ধরনের উগ্র জাতীয়তাবাদ পছন্দ করছেন না দেশের ঐক্যের জন্য। এমত অবস্থায় আমরা আসামের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে পরামর্শ দিচ্ছি, তিনি যেন আসামের দেওয়ানি বিধি, সমদেওয়ানি বিধি প্রবর্তনের চেষ্টা থেকে বিরত থাকেন এবং আসামের মুসলমানদের, তার কথায় 40% জনগণের মুসলমানদের বিরুদ্ধে কুৎসা রটনা, অপবাদ দেওয়া, উস্কানিমূলক বক্তব্য থেকে যেন বিরত থাকেন। তার মনে রাখা উচিত, এই দেশ স্বাধীন হয়েছে, এই দেশের স্বাধীনতার জন্য এই দেশের হিন্দু সহ অন্যান্য সম্প্রদায় যেভাবে আত্মবলিদান দিয়েছে, মুসলমানরা মোটেই পিছিয়ে থাকেনি, বরং মুসলমানরা স্বাধীনতা সংগ্রাম এর অনেক আগে থেকে শুরু করেছে। কারণ দেশটা মুসলমান মুঘল শাসন হাত থেকে নিয়েছিল ইংরেজ, সুতরাং মুসলমানরাই প্রথমে স্বাধীনতার আন্দোলন শুরু করেছে শাহ আব্দুল আজিজ দেহলভির নেতৃত্বে। এবং আপনারা জানেন ঐতিহাসিক সত্য তথ্য যে প্রায় 57,000 আলিম মৌলানারা, মাদ্রাসা শিক্ষকরা এই দেশ স্বাধীন করার জন্য আত্মবলিদান দিয়েছেন, শহীদ হয়েছেন। এখনো যদি প্রয়োজন হয় দেশের সংবিধান অক্ষুণ্ণ রাখার জন্য, গণতন্ত্র এবং ধর্ম নিরপেক্ষতা অক্ষুণ্ণ রাখার জন্য আমরা যে কোনো মূল্য দিতে প্রস্তুত। আমরা উত্তর পূর্ব ভারত এমারতে শরিয়া ও নদওয়াতুত তামির, আমাদের মহামান্য আমিরে শরীয়ত মাওলানা ইউসুফ আলী সাহেবের নেতৃত্বে আমরা যে কোনো ধরনের শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আন্দোলনের প্রস্তুতি নিতে পিছপা হব না। প্রয়োজন হলে আইনের আশ্রয় নিতেও আমরা পিছনে যাব না। এবং এ ব্যাপারে All India Muslim Personal Law বোর্ডের নেতৃত্বে সমস্ত ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের সঙ্গে আমাদের সংযোগ রয়েছে, তাদের সঙ্গে নিয়ে সম্মিলিতভাবে দেশব্যাপী যে কোনো আন্দোলন গড়ে তুলতে প্রস্তুত। এ ব্যাপারে আজ আপনারা সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আসামে আরও অনেক ধর্মীয় সংগঠন, সামাজিক সংগঠন আছে, সেই সব ধর্মীয় সামাজিক সংগঠনের গতকাল আসাম কেন্দ্রীয় জমিয়তের পক্ষ থেকেও একটা রিপারকাশন এসেছে যে কোনো অবস্থায় মুসলমানরা এই আইন মেনে নেবে না। আমি রাজ্যের বিভিন্ন সামাজিক ও ধর্মীয় সংগঠনের নেতৃবৃন্দের কাছে সশ্রদ্ধ আবেদন জানাবো উত্তর পূর্ব ভারত ইমারতে শরিয়া নদওয়াতুত তামিরের পক্ষ থেকে, হযরত আমিরে শরীয়তের পক্ষ থেকে, যাতে তারাও এর প্রতিবাদে অত্যন্ত বলিষ্ঠভাবে এগিয়ে আসেন এবং প্রতিবাদে সোচ্চার হওয়ার অনুরোধ জানিয়ে আমাদের আলোচনা, আমাদের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরে আলোচনা শেষ করছি। এবং এ ব্যাপারে ইতিপূর্বে সব সময় আমরা বরাক উপত্যকার, বিশেষভাবে আসাম তো আছে, কিন্তু বিশেষভাবে বরাক উপত্যকার সাংবাদিক বন্ধুদের কাছ থেকে আমরা অত্যন্ত সহযোগিতা পেয়েছি। আপনারা এই কিছুদিন আগেও উত্তর পূর্ব ভারত ইমারতে শরিয়া নদওয়াতুত তামিরের বার্ষিক সম্মেলন এবং আল জামিয়াতুল আরবিয়াতুল ইসলামিয়ার দস্তারবন্দি এবং খতমে বুখারী অনুষ্ঠানও আপনারা অত্যন্ত সুন্দরভাবে দেশবাসীর কাছে তুলে ধরেছেন। আজকের প্রেস মিটের মাধ্যমে এই পয়েন্টগুলো আপনারা যাতে সুন্দরভাবে দেশের স্বার্থে, দেশের ঐক্যের স্বার্থে, সংহতির স্বার্থে, সম্প্রীতির স্বার্থে দেশবাসীর সামনে তুলে ধরেন, এই আবেদন জানিয়ে আমার বক্তব্য আমি এখানে শেষ করলাম।